তিন ধরনের মানুষের কপালে সবসময় দুঃখ লেগে থাকে। এক নম্বর, যারা নিজের সাথে হওয়ার অন্যায়ের প্রতিবাদ করতে পারে না। দুই নম্বর, যারা অতিরিক্ত নম্র, ভদ্র, বিনয়ী। তিন নম্বর, যারা অন্য কাউকে কিছু বলতে পারে না এটা ভেবে যে সে এটা শুনে কষ্ট পাবে। বিনা কারণে যখন দেখবেন মানুষ আপনার শত্রু হয়ে যাচ্ছে, তখন আপনি বুঝে নেবেন যে আপনার ব্যর্থতার দিন শেষ হয়ে আসছে, আপনি এবার সফল হতে শুরু করেছেন। কারণ মানুষ কখনো ব্যর্থতায় হিংসা করে না, মানুষ হিংসা করে সফলতায়। সবাই ভালো ব্যবহার পাওয়ার যোগ্য নয়। কারো কারো সঙ্গে সে যেই রকম ঠিক সেই রকম ব্যবহার করতে হয়। মানুষকে যদি আপনি ছেড়ে দেন তাহলে দেখবেন সে যেটা করছে সেটা বারবার করতে থাকবে, আরও বেশি করে করবে। কেউ যদি আপনার ক্ষতি করার চেষ্টা করে, আপনাকে নিয়ে হিংসা করে, তাহলে দেখবেন সেই মানুষটা আপনার দূরের কেউ নয়, আপনার খুব আপন কাছের কেউ। কারণ দূরের মানুষরা কখনো হিংসা করে না, ক্ষতি করার চেষ্টা করে না। আমাদের সব থেকে বেশি হিংসা করে আমাদের খুব আপন মানুষগুলো। কোনো মানুষের দেওয়া আঘাত, সেই আঘাতটিতে আপনি কতটা কষ্ট পাবেন সেটা নির্ভর করে সেই মানুষটাকে আপনি কতটা ভালোবাসেন তার উপর। যার প্রতি ভালোবাসা যত বেশি, তার দেওয়া আঘাতের ক্ষত তত গভীর। এই পৃথিবীর মানুষ বড় স্বার্থপর। স্বার্থ ফুরিয়ে গেলে কেউ কাউকে চেনে না। স্বার্থের জন্য মিষ্টি মিষ্টি কথা বলে, আপনি চিনতেই পারবেন না যে মানুষটার আসল রূপ কি, যদি আপনি বিপদে না পড়েন। একটা কথা আছে, বিপদে বন্ধুর পরিচয়, একদম বাস্তব সত্য। যে বন্ধু বিপদে তোমার পাশে থাকে সেই তো প্রকৃত বন্ধু। যে বিপদের সময় তোমার কাছ থেকে সরে যায় সে কখনো তোমার আপনজন বা বন্ধু হতে পারে না। এই সকল মানুষদের সঙ্গে সম্পর্ক রাখা মানে একদম বৃথা। কে তোমার আপন, কে তোমার পর, তুমি সেই দিন বুঝতে পারবে যেদিন তুমি বিপদে পড়বে। কারণ আপন মানুষরা কখনো তোমাকে ছেড়ে যাবে না, সে যে কোনো পরিস্থিতি হোক না কেন। আর যে মানুষ তোমার পাশে আছে স্বার্থে, কিছু পাবার আশায়, তোমার বিপদে সেই মানুষটা ঠিক সরে যাবে।
তুমি যদি অল্পতেই কষ্ট পাও, অল্পতেই ভেঙে পড়ো, তাহলে এই পৃথিবীটা তোমার জন্য অনেক কঠিন। তুমি এই পৃথিবীতে টিকতে পারবে না। সবাই তোমাকে কষ্ট দেবে, বারবার বারবার তোমাকে ভেঙে দেবে। যেই মানুষগুলো আঘাত পেতে পেতে শক্ত হয়ে যায়, সেই মানুষগুলো আসলে পোড়া ইটের মতো হয়ে যায়। নরম কাদামাটি পুড়ে একবার ইট হয়ে গেলে আপনি সেটা 100 বছর ধরে জলে ভিজিয়ে রাখলেও সে আর আগের মতো হবে না, সেটা আরও বেশি শক্ত হয়ে যাবে। তাই যে শক্ত হয়ে গেছে, যে কঠিন হয়ে গেছে, তাকে নরম করার চেষ্টা করা মানে বৃথা, কোনো লাভ হবে না, কারণ সেই সময়টা পেরিয়ে গেছে। কোনো সম্পর্ক যখন শেষ হয়ে যায় তখন আমরা অনেক কষ্ট পাই, অনেক স্যাক্রিফাইস করি, কিন্তু সেই স্যাক্রিফাইসটা যদি আমরা সম্পর্ক শেষ হওয়ার আগে করতাম তাহলে হয়তো সেই সম্পর্কটা টিকে যেত। আর এর কারণেই হাজারো সম্পর্ক ভেঙে শেষ হয়ে যায়, কারণ আমাদের সকলে ছাড় দেওয়ার প্রবণতা কমে এসেছে, ইগোর পরিমাণ বেড়ে গেছে, আর এর কারণেই হাজারো সম্পর্ক ধ্বংস হয়ে গেছে। পরে আমরা বুঝতে পারি, কিন্তু তখন আর কিছুই করার থাকে না।